আসসালামু আলাইকুম। আজকে আমি ঘরে যে মশলাগুলো থাকে ওই মশলাগুলো দিয়ে আস্ত একটা মুরগির রোস্ট বানিয়ে দেখাবো। এই রোস্টটা ঝাল ঝাল টাইপের হবে। এভাবে করে রোস্ট বানিয়ে খেলে ভীষণ মজা লাগে। এই রোস্টে আলাদা কোনো মশলা ব্যবহার করি নাই, জাস্ট ঘরের মশলা দিয়ে এমন একটা সুন্দর কালার আর দুর্দান্ত স্বাদের আস্ত মুরগির রোস্ট বানিয়ে দেখাবো। প্রথমে একটা আস্ত মুরগি নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে মুরগির গায়ে এভাবে করে কেটে নেব। এবার মশলাগুলো তৈরি করে নেব। এখানে দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ আদা বাটা, দেড় টেবিল চামচ রসুন বাটা আর এক টেবিল চামচ জিরা বাটা। এখানে এক টেবিল চামচ করে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরা ও ধনে গুঁড়ো দিয়েছিলাম, ভিডিওটা আসেনি। সাথে দিয়েছি স্বাদ মতো লবণ আর দুই টেবিল চামচ টমেটো সস। এর সাথে এক টেবিল চামচ রান্নার তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে আস্ত মুরগিটা নিয়ে নিলাম। এবার মুরগির উপরে মাখানো মশলাগুলো একে একে দিয়ে দিচ্ছি। সব মশলাগুলো দিয়ে এবার হাতের সাহায্যে এভাবে মুরগির গায়ে গায়ে সব লাগিয়ে নেব। মুরগির যে কাটাগুলো আছে সবগুলোর মধ্যে আস্তে আস্তে এভাবে করে লাগিয়ে নিতে হবে। সব মশলাগুলো এভাবে করে লাগিয়ে নিয়ে এবার এক ঘন্টা ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এবার একটা পাত্রের মধ্যে রান্নার তেল দিয়ে এর মধ্যে কিছু পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিটা কিছুটা বেরেস্তার মতো করে ভেজে নেব। এবার ম্যারিনেট করে রাখা আস্ত মুরগি থেকে মশলা ছাড়িয়ে নিয়ে মুরগিটা দিয়ে দিচ্ছি। এবার তেল আর পেঁয়াজের মধ্যে মুরগিটা এপিট ওপিট করে আস্তে আস্তে ভেজে নেব। মুরগিটা ভাজার সময় মিডিয়ামের চেয়ে কম আসছে মুরগিটা ভাজি করে নিতে হবে। এভাবে করে উল্টে পাল্টিয়ে আমি মুরগিটা ফ্রাই করে নিয়েছি। এবার এটাকে তুলে নিচ্ছি। এবার বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। সব মশলাগুলো দিয়ে দুই এক মিনিট ভেজে নেব। মশলাগুলো ভাজা হয়ে গেলে কিছু পানি দিয়ে তিন চার মিনিট আবার কষিয়ে নিচ্ছি। যখন মশলা থেকে তেলটা এরকম ভেসে উঠবে তখন এই মুরগিটা দিয়ে দিচ্ছি। এবার কিছু মশলা মুরগির গায়ে এভাবে করে দিয়ে দিচ্ছি। এই রান্নাটা একটু সময় ধরে করতে হবে, তাড়াহুড়া করা যাবে না। মশলাগুলো দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট রান্না করব। দশ মিনিট পরে আবার ঢাকনা খুলে এভাবে আস্তে করে উল্টে দিয়েছি। এর মধ্যে আমি আরও একটু পানি দিয়েছিলাম। এভাবে করে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আবার দশ মিনিট রান্না করব। এই রান্নার সাথে আমি অন্যদিকে আবার একটু পোলাও বসাইছিলাম। আমি যেসব যেভাবে রান্নাবান্না করি ওগুলো আপনাদের সাথে শেয়ার করি। আপনাদেরও রান্নাবান্না আমার কাছে অনেক ভালো লাগে। আসলে এক একজনের এক একভাবে রান্না করেন। এদিকে আমার পোলাও হয়ে গেছে, আবার অন্যদিকে রোস্টও হয়ে গেছে। এখন রোস্টের কি সুন্দর একটা কালার এসেছে। এই রোস্টটা করতে আমার প্রায় চল্লিশ মিনিট লেগেছিল। আমি আবারও বলছি, ঘরোয়া মশলা দিয়ে এমন সুন্দর কালারের একটা টেস্টি আস্ত রোস্ট করে নিতে পারবেন। এখানে কোনো জয়ত্রী, জয়ফল, স্টার মশলা কিছুই লাগবে না। পুরো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই বলবেন। আল্লাহ হাফেজ।